আলোচনা সাহারি দিয়ে আর রোজা দিয়ে আমরা সাহারি শুরু করব। অর্থাৎ সাহারি খেয়েই আমাদেরকে রোজা রাখতে হবে এবং কি দ্বারা আমরা ইফতার ভেঙে দিব, ইফতার ছেড়ে দিব, রোজা খুলে দিব, ওটাও জানার বিষয় আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাসুরু ফাইন্না ফি শুহরি বারাকাতান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসে সাহারি খেতে বললেন, সেহরি বলবেন না, সাহারি বলবেন। সেহর মানে হচ্ছে জাদু, আর সাহারি মানে হচ্ছে খাদ্য, যে কোনো খাদ্য গ্রহণ করা, হোক সেটা পানি হোক সেটা ভাত, যে কোনো জিনিস গ্রহণ করা, পান করা, খাদ্য করা, সেটাকে বলা হয় সাহারি। অতএব আমরা কেউ সেহরি বলার চেষ্টা করব না। সেহরি মানে হচ্ছে জাদু, সাহারি মানে হচ্ছে খাদ্য গ্রহণ করা। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা সাহারি খাও, সাহারিতে বরকত রয়েছে। হাদিসটি পাওয়া যাবে বুখারী মুসলিম, হাদিস নম্বর 1923। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহলে কিতাব আমাদের এবং আহলে কিতাবদের মধ্যে সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে, অর্থাৎ আমাদের সিয়াম এবং আহলে কিতাবদের সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। মানে ইহুদি খ্রিস্টানেরা আহলে কিতাবেরা সাহারি খায় না, ওরা বিনা সাহারিতে সিয়াম পালন করে। আর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমরা সাহারি খাই, ইহুদি খ্রিস্টানেরা সাহারি খায় না, অতএব তাদের তোমরা বিপরীত করো। প্রত্যেকটি কাজে বিপরীত করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গায় তিনি প্রতিবাদ করেছেন ইহুদি খ্রিস্টানদের, যেরকম আশুরার সিয়াম, ওরা যখন 10 মুহররম আশুরার সিয়াম পালন করলো, তো আমাদের নবী বললেন আচ্ছা ঠিক আছে, আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে 9 মুহররম সহ সিয়াম পালন করব। মানে 9 মুহররম হবে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা, আর 10 মুহররম হবে মুসা আলাইহিস সালামের শুকরিয়া আদায় করার জন্য। মানে প্রত্যেকটা কাজে আমাদের নবী ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করেছেন। আর এই সিয়াম এবং সাহারি এবং সিয়াম এবং আমাদের সিয়াম এবং আহলে কিতাবদের সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। ওরা সাহারি খায় না, ওরা খাদ্য গ্রহণ করে না, আমরা খাদ্য গ্রহণ করি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাসূল সাল্লাম বলেন যে তোমরা সাহারি খাও, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উপর দয়া রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যারা সাহারি প্রদান করে, সাহারি খায়, এদের প্রতি আল্লাহ দয়া করেন এবং ফেরেশতাগণ ক্ষমা চান।
দয়া কিভাবে করে? আপনি ভোরবেলায় খাদ্য গ্রহণ করলেন, তো এই পুরো যে দিনটা আপনি অনাহারে থাকবেন, পানি পান করবেন না, কোনো খাদ্য গ্রহণ করবেন না, তো এটার উপর আল্লাহ দয়া করবেন। এটার উপর আল্লাহ কি করবেন? দয়া করবেন যে তার দিনটা যাতে খুব সহজে কেটে যায়, পিপাসিত না হয়, ক্ষুধার্ত না হয়। এবং তিনি আরেকটা বলেন, ফেরেশতাগণ ক্ষমাও চায়। ফেরেশতাগণ কি চায়? ক্ষমা চান। ফেরেশতাগণ আল্লাহর নিকটে ক্ষমা চান। ফেরেশতাগণ আল্লাহর নিকট কি চাই? ক্ষমা চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর দয়া করে এবং ফেরেশতাগণ তার উপর ক্ষমা চায়। এরপরে দেখেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও এক ঢোক পানি হলেও। এজন্য মুরব্বীরা বলে থাকেন যে তোমরা কিছু যদি না পাও তাহলে এক ঢোক পানি পান করেও তোমরা রোজা রাখো। আসলে সেই কথাটা হাদিসের সাথে বাস্তবতা আছে, হাদিসের সাথে অনেকটা মেল রয়েছে। মুরব্বী হলে সব কথা তাদের বাদ দিতে হবে কথা ঠিক নয়, তবে তাদের অনেকগুলো কথা হাদিসের সাথে মেল থাকতে পারে। এই কথাটা যেরকম মুরব্বীরা বলে থাকে যে তোমরা এক ঢোক পানি হলো সাহারি খাও, কেননা তাতে বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঢোক পানি হলো তিনি সাহারি খেতে বললেন। আর সুফিয়ান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বারকাতু ফি সালাসাতিন, তিনটি জিনিসে বরকত রয়েছে। কয়টি জিনিসে বললাম? তিনটি জিনিসে বরকত রয়েছে। ফিল জামাআতি, জামাআতবদ্ধ জীবন যাপনে, জামাতবদ্ধ জীবন যাপনে, অর্থাৎ যে জামাত সহকারে সালাত আদায় করা, জামাত সহকারে সালাত আদায় করা, এর মধ্যে বরকত রয়েছে। জামাত সহকারে জীবন যাপন করা, এর মধ্যে কল্যাণ রয়েছে। সেটা যেই জামাতে হোক না, জামাত বাধ্যবাধ জীবন যাপন করে রাসূলের পদ্ধতি অনুযায়ী, কোরআনের পদ্ধতি অনুযায়ী, তাহলে তার কল্যাণ হবে। অর্থাৎ নামাজ সালাত আদায় করতে গেলেও জামাত বাধ্যভাবে জীবন যাপন করেই সালাত আদায় করতে হবে, জামাত সহকারে সালাত আদায় করতে হবে। শারীরিক খাদ্যের, শারীরিক খাদ্য বলা হয় গোশতের ঝোলে রুটি ডুবানো, গোশতের ঝোলে রুটি ডুবানোকে বলা হয় শারীরিক খাদ্য, এর মধ্যে বরকত রয়েছে। তিন নম্বরে তিনি বললেন ও সুহুরি, সাহারিতে বরকত রয়েছে। তিনটা জিনিসে তিনি বরকত বললেন, তার একটি জিনিসে বরকত বললেন যে শারীরিক খাদ্যতে বরকত রয়েছে। তার দুই নম্বরে তিনি বললেন যে জামাতবদ্ধ জীবন যাপনে বরকত রয়েছে। তিন নম্বরে তিনি বললেন যে সাহারিতে বরকত রয়েছে, তোমরা সাহারি খাও। এরপরে আরেকটা কথা এখানে বলে রাখি, সাহারির জন্য কি মাইকে ডাকাডাকি করা যাবে? মাইকে এলান করা যাবে? মাইকে আজানটা কয়টার সময় দিতে হবে? একটার সময় নাকি 12টার সময়? শুনে রাখবেন, কানটা খুলে রাখবেন, চোখটাকে বন্ধ রাখবেন, আমার দিকে রাখবেন, খুব ধৈর্য সহকারে হাদিসটা শুনবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, তাহাজ্জুদের আজান। এই হাদিসটা একটু পরে বিশ্লেষণ করছি। দেখেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন এবং আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দিতেন। অর্থাৎ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন তখন বলতেন তোমরা সাহারি খাও। বেলাল যখন আজান দিতেন তখন বলতেন তোমরা সাহারি খাও, এ সাহারি থেকে বিরত থাকো না। বিরত থাকতে মানা করতেন, সাহারি খেতেন। আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন আজান দিবে তখন তোমরা সাহারি খাওয়া ছেড়ে দিবে। সাহারি খাওয়া কি করবে? ছেড়ে দিবে। উম্মে মাকতুম যখন কি দিবে? আজান দিবে, তখন তোমরা সাহারি আর গ্রহণ করবে না। তার মানে বোঝা যাচ্ছে বেলাল আজান দিতে গেলে সাহারি খেতে হবে। এটা বর্ণনা করছেন সামুরা ইবনে জুনদুব সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের জামানায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান এজন্য দিতেন যে যারা তাহাজ্জুদ পড়তেন ওরা যাতে বুঝতে পারে যে এখন সাহারি খাওয়ার সময় হয়ে গেছে। কার কি খাওয়ার সময় হয়ে গেছে? সাহারি খাওয়ার সময় হয়ে গেছে। আর যারা ঘুমিয়ে থাকতেন তারা যাতে উঠে যেয়ে যারা তাহাজ্জুদের সালাত আদায় করেনি তারা তাহাজ্জুদের সালাত আদায় করবে অথবা তারা সাহারি খাবে। দুটা তিনি বর্ণনা করলেন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার একটি বর্ণনা তিনি করলেন যে যারা তাহাজ্জুদে অবরত, তাহাজ্জুদ সালাতে তারা আদায় করছে ওরা যাতে বুঝতে পারে যে সাহারির সময় হয়ে গেছে। আর যারা ঘুমিয়ে রয়েছে তারাও যাতে বুঝতে পারে যে সাহারির সময় হয়ে গেছে, এখন উঠে তাহাজ্জুদ যদি বাকি থাকে তাহাজ্জুদের সালাত আদায় করবে, নয়তো তারা সাহারি খাবে। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বেলাল এবং উম্মে মাকতুমের আজানের মধ্যে ব্যবধান কতটা ছিল, সাহারি যে খাবে তো সময় কতটা ছিল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বেলাল এবং উম্মে মাকতুম এই আজান দিতেন, এর মধ্যে ব্যবধান কতটা ছিল, একজন উপরে উঠতেন একজন নিচে উঠতেন। বুঝতে পারলেন না? একজন মিনারের উপর থেকে নামছে আর একজন মিনারের উপর থেকে ঢুকছেন। আর তারপরে তিনি আরেকটা বর্ণনা করলেন যে বেলাল আজান দিতেন এবং সে সময় উম্মে মাকতুম পেশাব পায়খানা করতেন এবং উজু করতেন। উজু করে এসে তিনি তাহাজ্জুদ সালাতে দাঁড়াতেন এবং উজু করে তিনি এই সালাত আদায় করতেন, অর্থাৎ দুই রাকাত চার রাকাত পড়তেন, অর্থাৎ পেশাব পায়খানা, এটা মনে রাখবেন, পেশাব পায়খানা এবং উজু করতেন, এরপরে উম্মে মাকতুম আজান দিতেন। তার মানে ব্যবধান কতটা হতে পারে? 30 মিনিট, 35 মিনিট।
এই সময়ের মতো হতে পারে। মানে পেশাব, পায়খানা এবং উজু করতেন, এরপরে উম্মে মাকতুম আজান দিতেন। তার মানে এই উম্মে মাকতুম আজানটা কয়টার সময় দিতেন? মানে সাহারির 0.75 ঘন্টা, 30 মিনিট, 40 মিনিট এই সময়ের মধ্যে আজান দিতেন, যে উম্মে মাকতুম আজান দিতেন। তার মানে বেলালের ব্যবধানটা কত ছিল? আবার বুঝুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ব্যবধানটা কত ছিল? যে বেলাল যে আজান দিতেন তো উম্মে মাকতুম উজু করতেন, পেশাব পায়খানা করতেন, এরপর আজান দিতেন। মানে বেলাল আর উম্মে মাকতুমের এই মধ্যখানে আজানের সময়টা ছিল মিনিমাম 40 মিনিট, মিনিমাম 0.75 ঘন্টা। তার মানে সকল ইমামগণকে এই হাদিস থেকে ইস্তেদাল করতে হবে, এই হাদিস থেকে দলিল নিতে হবে যে সকল ইমামগণ এই হাদিস থেকে এটাই প্রমাণিত নিবে যে তারা সাহারির 0.75 ঘন্টা আগে আজান দিবে। কয় ঘন্টা আগে বললাম? 0.75 ঘন্টা আগে আজান দিবে। আর 0.75 ঘন্টার মধ্যে আজান দিলে যথেষ্ট পরিমাণে সাহারি খেয়ে কিছুক্ষণ আরাম নিতে পারবেন এবং ফজর সালাতে আসতে পারবেন। আর যদি 1.5 ঘন্টা, 0.75 ঘন্টা, 1.25 ঘন্টা আগে যদি আজান দেওয়া হয়, তাহলে দেখবেন সাহারি খেয়ে প্রায় মানুষ ঘুমিয়ে যায়, প্রায় মানুষ দেখবেন ঘুমিয়ে যাবে। তার মানে ব্যবধান থাকতে হবে আধ ঘন্টা। এই আধা ঘন্টা সময়টা সবচেয়ে ভালো, আধা ঘন্টা সময়টা সবচাইতে ভালো। তারপর আপনাকে আমি বলে রাখি, কমসে কম 0.75 ঘন্টা আগে আপনারা আজান দিবেন, যেহেতু পেশাব পায়খানার প্রয়োজন পড়তে পারে, দাঁত পরিষ্কার করার প্রয়োজন পড়তে পারে, এর কারণে 0.75 ঘন্টা আগে আজান দিবেন। কোন ইমাম মাইকে চিৎকার করে একটার সময় আজান দিয়ে গজাল বলবে আর কেরাত করবে আর যা তা কথা বলবে, কিছু কথা বলবে, মা বোনরা উঠো, সব এগুলো ওয়াহিতু ফালতু কথা। এই সব বেদাত থেকে মানুষকে বেঁচে থাকতে হবে, এই সব অকল্যাণমূলক কাজ থেকে বেঁচে থাকতে হবে। রাসূলের হাদিস প্রমাণ করছেন যে আজান দিতে হবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 0.75 ঘন্টা, 1 ঘন্টা আগে তিনি আজান দিয়েছে, এর আগে আজান তিনি দেননি। অতএব কোন ইমামের জন্য এটা প্রয়োজন নয় যে একটার সময় উঠে আজান দিয়ে তাকে ভাত রান্না করতে উঠাতে হবে, তাকে গজাল বলতে হবে, আরো কিছু বলতে হবে। এটা মুসলিম সমাজের জন্য কাম্য নয়। সাবধান, সতর্কতা অবলম্বন করবেন। কোন ইমামের গায়ে এটা চাপিয়ে দিবেন না, কোন ইমামের গায়ে এটা ভারী চাপিয়ে দিবেন না যে আপনাকে আজান দিতে হবে। কেন রাসূলের গায়ে হাত চালাচ্ছেন? কেন রাসূলের গায়ে হাত চালাচ্ছেন? রাসূলের সুন্নতের উপর হাত চালাচ্ছেন। আর রাসূলের সুন্নত হচ্ছে 1 ঘন্টা 0.75 ঘন্টা আগে আজান দিতে হবে। আপনি কেন 2 ঘন্টা 1.5 ঘন্টা আগে আজান দিতে বলছেন? আর কেন শরীয়ত আপনাকে বললো যে 1 ঘন্টা 2 ঘন্টা আগে গজাল বলতে হবে, কেরাত বলতে হবে, বা আরো কিছু বলতে হবে? এক বেটা এই আজানের মোটামুটি 12টা 1টার সময় আজান দিয়ে মাইক লাগিয়ে দেয়, অর্থাৎ মোবাইলে মাইক লাগিয়ে দিয়ে গজাল শুরু করে দিলে। কে সিদ্ধান্ত দিল এগুলা? এগুলো সব হয়তো ফালতু কথা।
এই বিদআত থেকে সকল মানুষকে বেঁচে থাকতে হবে। মাইকে ডাকাডাকি বন্ধ করতে হবে, মাইকে ডাকাডাকি, গজল করা, কিরাত করা যাবতীয় কাজ আছে সমস্ত কাজকে বন্ধ করে দিতে হবে। শুধুমাত্র রাসূলের সুন্নাত চলবে, আজান, আর কোনো জিনিস চলবে না। আসলে এর উপর তো কেউ প্রতিবাদ করলো না, না করলো মসজিদ কমিটি, না করলো মসজিদের ইমাম, না করলো সর্দার, কেউ তো প্রতিবাদ করলো না। কোনোদিন তো মসজিদ কমিটি বললো না যে শুনে রাখো, 1টা 1:30টার সময় রাসূলের জামানায় আজান হয়নি, এই জামানায় রাসূলের জামানায় আজান হয়নি, এই জামানায় আজান হবে না। একজন যদি মসজিদ কমিটি বলতো তাহলে সারা পৃথিবীর মানুষ দেখতেন পরিবর্তন হতো, কিন্তু সারা পৃথিবীর কমিটি কোনোদিন তো বললো না যে এভাবে আজান হচ্ছে অবৈধভাবে, এভাবে বেদাত চলছে। কোনোদিন তো মসজিদ কমিটি বললো না যে এটা রাসূলের জামানায় ছিল না। আর যে খতিব সে খুতবা দিচ্ছে সেও তো কোনোদিন বললো না যে এটা রাসূলের জামানায় ছিল না। জোরালো কণ্ঠে বলতে হবে যে রাসূলের জামানায় এটা ছিল না, আমরা রাসূলের জামানায় পাইনি, অতএব আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আমরা আজান দিতে পারি না এবং আমরা গজল বলতে পারি না, আমরা কিরাত বলতে পারি না। থাক তাহলে চাকরি না থাক কোনো যায় আসে না, মাঠে চাষ করে খেতে পারি, জমিতে চাষ করে খেতে পারি, পাহাড়ে যে কাজ করতে পারি, চাই এরকম চাকরি যারা রাসূলের কণ্ঠ করে কণ্ঠে না এলান করে বলতে পারে আমরা মসজিদ অবৈধ কাজে এলান করবো না, এদের এরকম চাকরি আমাদের প্রয়োজন নয়। আল্লাহ আমাদের যারা যদি না হয় তাহলে অন্য এক জাতিকে নিয়ে এসে এখানে খুতবা দাও, আমাদের যদি না হয় তাহলে অন্য এক জাতিকে নিয়ে এসে আমাদের এখানে বসিয়ে তাদের খুতবা পরিবর্তন করে যাতে জাতি পরিবর্তন হয়। কোনোদিন তো কেউ বললো না। এমনি তো ওয়াহি তো ফালতু করে দিনকে ধর্মকে এভাবে চালাচ্ছে কেসা কাহানি দিয়ে। আমরা বলতে চাই।